এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে ছাড়া বাঁচবো না বাঁচিয়েন না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহ জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের এর মধ্যে দেখবেন সিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু সিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা প্রত্যেকটা রন্দ্র রন্দ্র সিরকি প্রথম শির্ক হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে সিরকি আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শির্ক আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে সিরকি আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শির্ক হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে লা ইল্লাল্লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির্ক ঢুকেছে আমলের মধ্যে আর শির গফিল আমল আমল গুলোর মধ্যে কিরকম এই যে বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানব করা বাদ দিয়ে অন্য কারোর জন্য এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কাছে দোয়া করছেন সবই শিরকি এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আঁকিদা টাটকা শিরকি আকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিরকেটা এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পরেছি কোনো সমস্যা নেই মানে নামে আমাল নিয়ে কিন্তু যদি এই নিয়েতে পরেন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শীত হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শির্ক হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে অভিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছে এরকম কুফরি কালাম সবই এসে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষের এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়ে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য প্রতিদিন নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুম দোয়া কালামগুলো পড়বেন করবেন মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাআল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজর জাদুটোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা লিয়াবুদুন আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহ মিনিয়া মিনাল খুবসি আর খবাইস মানে কি খুবসি আর খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলি ইসালামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী সাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন না

ফিল কদবামী অসর রই হ্যাঁ আশি দিন কি দা এবার নাজিল হয় পলি আবুদুম হুরবিন্যাস মালিক ইন্ন্যাস এলা হিন্যাস হিংসান রইল ওয়াস আছিল ফন্যাস আর লেদি ইন্যাস মিনাল জিন্ন্যা জি ভিন্যাস এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতে আমরা তো সারা রস অনেকে জানি না তো এইগুলো এখন শিরকি আঁকিতে আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে শুরু চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তেবা রকেল্লে দি মানে কী বর্গময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেবা রকেল্লে দি তিনি বর্গময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা হাউ ইল্লা বিল্লে কোনো শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফের বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দয় ভালো আছে আপনি কি আমার দয় ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হতো এইটা কথা আমরা চলতে ফিরতে শিখ করতেছি তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্মতের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাবুত তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এইগুলো করলে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশাআ আল্লাহ আমরা সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক না করুন সকলেই বলি আমি